এই পোলাপান, এইটাই রিফাত। বড় ভাই বলছে আগে তুলে নিয়ে আসতে হবে।
ওকে বস, আপনি কোনো চিন্তাই করেন না, 24 ঘন্টার ভিতরে এখন ধরে নিয়ে আসতেছি। হ্যাঁ বলাবান চল। বস, এটাই রিফাত, অনেক কষ্ট করে ধরে নিয়েছি।
এই জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। তোর এত বড় সাহস, আমার মেয়ের সাথে টাঙ্গি মানুষ, তোর মৃত্যু আজকে অবধারিত।
আমার বড় ভাই বেঁচে থাকতে আপনি আমার কিছু করতে পারবেন না।
এই Imran, ওকে হালকা একটু নমুনা দেখিয়ে দে।
তুই আমাকে মেরে বড় ভুল করলি, তুই আমার বড় ভাই চিনিস না।
এই এই এলাকায় আমার উপর কোনো বড় ভাই আছে রে? ডাক তোর বড় ভাইকে।
হ্যালো রিফাত।
ভাইয়া।
কি হয়েছে রিফাত, তোর বয়স এরকম শোনা যেতেছে?
ভাইয়া, কিছু লোক আমাকে ধরে নিয়ে।
Hello Rifat, hello hello.
ওই আমরা নিজাম ক্লিয়ারের লোক, তো ছোট ভাইকে আমরা ধরে নিয়েছি। তুই যদি তো ছোট ভাই বাঁচা পারছাস তাহলে সিরাজগঞ্জ রোডে চলে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা আর কোনো ক্ষতি করেন না, আমি আসতেছি। রিফাত, রিফাত,
ভাইয়া,
রিফাত।
এই ওকে উঠাই না ফেলা, এবারে নিচে গেড়ে ধুয়ে আয়।
ওই অগ্না মায় না।
ওস্তাদ, এত টাইম নিয়ে লাভ নাই, শালা খালাস করে দি।
Happy journey.
ছোট ভাই, তুই আমাকে 2 মিনিট সময় দে, ওই এখানে। ছোট ছোট, তোর আমি কিচ্ছু হতে দিব না ছোট।